সাফ কথা, দীর্ঘদিন না খেয়ে ছিলাম। আওয়ামী লীগ সবকিছু লুটেপুটে খেয়েছে। এখন আমাদের সময় এসেছে খাওয়ার। এখন থেকে যেসব টেন্ডার হবে সব বিএনপির লোকজন নেবে। পাঁচ টাকার জিনিস এক টাকায় নেবে। আমাদের দিকে নজর দিলে পরিণাম ভয়াবহ হবে। এভাবে এই প্রতিবেদককে জানান গাইবান্ধার সাঘাটা উপজেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল ইসলাম বাদল। ঘটনার সূত্রপাত অন্যখানে। সাঘাটার গড়িদহ ইউনিয়নের বটতলা বাজারে অবস্থিত কমলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চারটি গাছের টেন্ডার নিয়ে দুই লাখ টাকার গাছ মাত্র আটাইশ হাজার একশো টাকায় কায়দা করে নিয়েছেন স্বেচ্ছাসেবক দলের নেতা শহীদুল ইসলাম বাদল। বিষয়টি নিয়ে খোঁজ করতে প্রথমে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসহাক আলীর সঙ্গে কথা হয়। তিনি টেন্ডার কমিটির সভাপতি হওয়া সত্ত্বেও সাফ জানিয়ে দিলেন এই বিষয়ে তিনি কিছুই জানেন না, সব বন বিভাগ জানে। পরে বন বিভাগের কর্মকর্তা আব্দুল মান্নান বলেন, আমি শুধু দাম নির্ধারণ করেছি, অন্য কিছু জানি না। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জানিয়েছেন, বাদল আওয়ামী লীগের পতনের পর সঙ্গে সঙ্গে উচ্ছৃঙ্খল হয়ে পড়ে। সবকিছু নিয়ন্ত্রণের জন্য সে মরিয়া হয়ে উঠেছে। বিষয়টি নিয়ে সাঘাটা উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক সেলিম আহমেদ বলেন, উচ্ছৃঙ্খলা এড়াতে আমরা সাংগঠনিকভাবে ওয়ার্ড পর্যায়ে বৈঠক করে কর্মীদের সতর্ক করেছি। তারপরও আমাদের কাছে অনেক অভিযোগ আসছে। স্বেচ্ছাসেবক দলের জেলা কমিটি না থাকায় উপজেলা কমিটির সদস্য সচিব শহীদুল ইসলাম বাদল অনেকটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। সে আমাদের কারো কথা শুনে না, তবে বকে যাওয়া কিছু নেতার কথায় সে বেপরোয়া হয়ে উঠেছে। তার ব্যাপারে আমরা ঊর্ধ্বতন নেতাদের সঙ্গে কথা বলে সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নেব।